আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউবের copyright free music কিভাবে আপনি ব্যবহার করবেন। অনেকে আমাকে বলে যে ভাই ফ্রি মিউজিক কোথায় পাবো, যে মিউজিকগুলো ব্যবহার করলে আমার কপিরাইট স্ট্রাইক দিবে না বা কপিরাইট ক্লেম দিবে না। সো এরকম একটা অ্যালগোরিদম কিন্তু ইউটিউবের রয়েছে, একটা স্টোর রয়েছে, সেখানে শুধুমাত্র copyright free music রয়েছে। আপনি সেই মিউজিকগুলো কোনো প্রকার কাটিং এবং কোনো প্রকার এডিটিং ছাড়া আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক আপনাকে কখনোই দেওয়া হবে না, কোনো প্রকার কপিরাইট ক্লেম আপনাকে কোনো সময় দেওয়া হবে না ইউটিউবের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো copyright free music কীভাবে ইউটিউব থেকে ডাউনলোড করবেন এবং আপনার ভিডিওতে ব্যবহার করবেন। তো চলুন ভিডিও শুরু করে। ভিডিও শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওটা নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল আইকন অন করে রাখুন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
ইউটিউব থেকে ফ্রি মিউজিক নেওয়ার জন্য আপনি ফার্স্টে আপনার চ্যানেলে চলে আসবেন। আপনি যদি মোবাইল দিয়ে ফ্রি মিউজিক নিতে চান তাহলে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোড অন করার পরে মাই চ্যানেলে চলে আসবেন। চ্যানেল থেকে এখান থেকে সরাসরি চলে যাবেন ক্রিয়েটর স্টুডিওতে। ক্রিয়েটর স্টুডিওতে আসার পরে এখানে আপনার ভিডিও ম্যানেজারে চলে আসবে, আপনার ভিডিওগুলো শো করবে। আপনি বাম পাশে চলে আসবেন। বাম পাশে আসার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন রয়েছে, এখান থেকে সরাসরি ক্রিয়েট অপশনের পরে ক্লিক করে দিবেন। যখনই ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন তখন আপনি ইউটিউবের অডিও লাইব্রেরিতে চলে আসবেন। এখানে হাজার হাজার মিউজিক রয়েছে যেগুলো আপনি ফ্রিতে এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখানে প্রত্যেকটা মিউজিক এখানে ক্যাটাগরি সহকারে শো করবে। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো ক্যাটাগরির মিউজিক আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে কোনো মিউজিক আপনি চাইলে প্লে করে তারপরে ডাউনলোড করতে পারবেন। যে কোনো মিউজিকের যে টাইটেলটা রয়েছে টাইটেলের বাম পাশে দেখবেন এখানে প্লে অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন আপনার মিউজিকটা এখানে প্লে হয়ে যাবে। তারপরে এই মিউজিকটা যদি আপনার ভালো লাগে আপনি ডাউনলোড করার জন্য চলে যাবেন ডাইন পাশে। ডাইন পাশে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশন রয়েছে, এখানে যখন ক্লিক করে দিবেন অটোমেটিকলি মিউজিকটা আপনার এখানে ডাউনলোড হতে থাকবে এবং যখন ডাউনলোড হয়ে যাবে এটা আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন কোনো প্রকার কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক ছাড়াই। যে মিউজিকগুলোতে এখানে ডাইন পাশে ডাউনলোডের বাম পাশে এখানে একটা ম্যান আইকন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা লেখা চলে আসছে ক্রিয়েটিভ কমন। তো এই মিউজিকগুলো আপনারা ব্যবহার না করার চেষ্টা করবেন, কারণ এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করতে যান সেক্ষেত্রে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই মিউজিকের ক্রেডিট দেওয়া লাগবে। তো আপনারা এই ম্যান আইকন যদি ব্যবহার করেন এই মিউজিকগুলো তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্রেডিট দিবেন। আর যদি ক্রেডিট না দিতে চান তাহলে যে মিউজিকগুলোতে ম্যান আইকন নাই সেইগুলো এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন খুব চমৎকারভাবে। যে কোনোটা এখান থেকে প্লে করে আপনি চাইলে এখান থেকে যদি ভালো লাগে ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে মূলত ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে যে কোনো মিউজিক আপনি ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, এটা ছিল ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।